আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ডোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে আমাদের ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে সর্বপ্রথম লাইক শেয়ার সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমাদের প্রতিদৈনিক নিত্য ভিডিও আসে, নিত্য নতুন ভিডিও আসে, আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। তা আজকে আমি আপনাদেরকে আমাদের কিছু সেগুন কাঠের এবং মেহগনি কাঠের কিছু দরজা দেখাবো। আমাদের আজকে দোকানের পাশে আমাদের দরজাগুলো ডেলিভারি যাবে। তা আজকে এমন সুন্দর একটা দরজা দেখাবো, খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা সেগুন কাঠের দরজা দেখাবো এবং মেহগনি কাঠের। তো সর্বপ্রথম আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে দরজা ক্রয় করবেন আপনার নিজের বাড়ির জন্য, এবং যখন আপনি দরজাটা কিনে নেবেন তখন দরজাটা কিন্তু আপনার। তো তার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে কোন প্রতিষ্ঠান থেকে দরজাটা নিলে আপনার জন্য ভালো হয়, এটা আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। আর বিশেষ করে যদি আমাদের শোরুমে আইসিয়া অথবা শোরুমে আইসিয়া যদি আপনারা চয়েস করে নিতে পারেন, এটা হলো সবচেয়ে ভালো। আমরা যে আপনারা অনলাইনে যদি ফোনে অর্ডার করেন সেই ক্ষেত্রে জিনিসটা তাও আমাদের 100-তে 100 জিনিস যাবে, এটা আমরা গ্যারান্টি দিব 100%। তো সর্বপ্রথমেই আপনাদেরকে আমাদের একটা সেগুন কাঠের প্রিমিয়াম কোয়ালিটি একটা দরজা দেখাবো, 3D design, 3D ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটা চান মডেলের দরজা। কাঠটা হইলো আপনার দরজাটা যেই হোক না কেন কাঠটা হইতে হবে আপনাদের ফাটাফাটি কাঠ, একদম এ গ্রেডের। তা আমাদের যে কাঠটা একদম এ গ্রেডের কাঠ, একদম খুবই সুন্দর, একদম অসাধারণ একটা ডিজাইন। বা কাঠের যে ফাইবারটা, আপনারা ফাইবারটা দেখেন যে এই পাশ থেকে ওই পাশে, আপনার দোনো পাশে দেখাবো যে কাঠের যে ফাইবারটা কত সুন্দর ফাইবার, একদম একুরেট ফাইবারটা। সেগুন কাঠের মেইনই হলো ফাইবার। সেগুন কাঠ এবং যে কোনো কাঠই হোক, মেইন হলে কাঠের যে ফাইবারটা, এটি হলে মেইন, এটি হলে সবচেয়ে ভালো একটা জিনিস যে আপনারা টাকা দিয়ে একটা জিনিস নেবেন যাতে জিনিসটা যেন প্রতারিত না হন। আপনারা দেখেন আমাদের যে পিছনে যে ফাইবারটা একেবারে খুব সুন্দর একটা অসাধারণ ফাইবার। আর এই ফাইবারগুলো হয় এলাকা ফুল শাড়ি কাঠের ভিতরে। কাঠটা যদি ফুল সার হয় অবশ্যই কাঠের ফাইবারটা ভালো থাকবে এবং কাঠটা টিকবে দীর্ঘদিন। তো কাস্টমার ভাইদেরকে বলবো যে আপনারা আপনাদের টাকা দিয়া প্রোডাক্টটা নেবেন, কম টাকায় ভালো জিনিস কেউই দিতে পারবে না এই দুনিয়াতে। কম টাকার ভিতরে ভালো জিনিস এটা কেউই এই দুনিয়াতে দিতে পারবে না। তা আমাদের এই দরজাটা পাশে 39 ইঞ্চি আর হাইট হলে 81 ইঞ্চি। আমাদের এই দরজাটার দাম পড়বে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000। এই পার্টিরই আমাদের এখানে মেহগনি কাঠের পাল্লা আছে কয়েকটা, এটা লেখা দুইটা মেহগনি কাঠের পাল্লা, একদম বয়েল কেমিক্যাল করা, সিজন করা, 100% বয়েল কেমিক্যাল সিজনিং করা। ডিজাইনটা হলে মাত্র শুধুমাত্র 2D design, অর্থাৎ এই ড্রেন ডিজাইনটা, ডিজাইন অত বেশি না, কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, চয়েসফুল একটা ডিজাইন। এই দরজাগুলো হলো গিয়া বেডরুমের সাইজের, এটা হলো গিয়া পাশে 33 ইঞ্চি, অর্থাৎ 3 ফুট চৌকাঠের, আর হাইট হলো গিয়া 81 ইঞ্চি। এই দরজাটার দাম আমরা রাখছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা। অনেকে হাতের পলিশ দরজা দেখতেছেন, হাতের পলিশ কীরকম হয়, আমাদের মেহগনি কাঠের ভিতরে হাতের পলিশ করে দরজা রাখা। এই দরজাগুলো বেডরুম সাইজের, পাশে 36 ইঞ্চি আর হাইট হলো 81 ইঞ্চি। এই দরজাটার প্রাইসটা আমাদের বাণিজ্য সহকারে পড়ছে এক একটা পাল্লা 9,500 টাকা করে, 9,500 টাকা। তো এছাড়া আমাদের আরও অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন, মানে ডিজাইন তো এক এক সময় এক একটা ডিজাইন আসে। এই যে এই একটা ডিজাইন আমাদের 3D design, এটাও খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনের কোনো ফেক না, ফেকটা হলো গিয়া কাঠের। কাস্টমার ভাইরা আপনারা যেই ডিজাইন দিবেন আমরা সেই ডিজাইনই করে দিতে পারবো, আমাদের ডিজাইনের অভাব নাই, যত ডিজাইন চান আপনারা করে দিতে পারবো, বা আমাদের কাছ থেকে যদি চয়েস করে ডিজাইন বাইর করে দিতে পারেন তাও করে দিতে পারবো, আপনাদের ডিজাইন চয়েস মতন আমরা করে দিতে পারবো। তো ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখবো আজকে, আর ভিডিওটা আর বেশি আর বড় করবো না। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখবো। যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।